রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভ সকাল। তো আমি উঠে পড়েছি ভোরবেলায়, উঠেই ঘরে কিছু কাজ ছিল সেগুলোকে সেরে স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আমার সোনাদেরকে তুলে তাদেরকে স্নান করিয়ে বস্ত্র পরিয়ে দিয়েছি। হ্যাঁ, ওদের ব্রেকফাস্টে ছিল কিন্তু আজকে সন্দেশ, তো ওদেরকে সন্দেশ দিয়েছি খেতে, আর আমার কেশবকে একটা সন্দেশ ধরিয়ে দিয়েছি। তো টুকটুক করে সন্দেশটা খাক। আর ওর ভোগের জন্য আজকে কী রান্না হচ্ছে তোমরা এক ঝলক দেখে নাও। ওদের ভোগে ছিল আজকে কলার কোপ্তা আর বাঁধাকপির তরকারি। তো কলার কোপ্তাটা আমি কীভাবে বানালাম এক ঝলক দেখে নাও। তাও কলাটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিতে হবে। তোমরা ম্যাশার দিয়েই করবে, আমার যেহেতু ম্যাশারটা আমিষ হয়ে গেছে সেই জন্য হাতা দিয়েই করছি। তার মধ্যে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, লবণ, নুন, হলুদ আর ছিল জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এক চামচ ময়দা, এক চামচ গুঁড়ো দুধ। সেটাকে ভালো করে মেখে গোল গোল করে কড়াইতে তেল দিয়ে ভেজে নেবে। তোমরা কিন্তু পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারো। আমি যেহেতু ঘি, আমার ঘিটা অতটা ভালো লাগে না, সেই জন্য আমি তেল দিয়েই করছি। তো দেখো তেল দিয়ে গোল গোল করে ভালো করে ভেজে নেবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবে, নইলে কী হবে বাইরেটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তো দেখো তারপরে কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এরপরে আমি ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, হলুদ আর ওই যে আদা জিরে বাটাটা ছিল ওইটা দিয়ে দিয়েছি। এবার ওইটা দেওয়ার পরে আদা জিরেটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর বাদাম বাটাটা। এটা কিন্তু ভালো করে কষতে হবে, নইলে কিন্তু বাদামের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা কিন্তু থেকেই যাবে তরকারিতে। ভালো করে কষে যখন দেখবে তেল ছেড়ে দিয়েছে তখন জানবে মশলাটা রেডি। আর তারপরে দিতে হবে পোস্ত আর সাদা তিল বাটাটা। দেখো মশলাটা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পোস্ত আর সাদা তিল বাটা। একটু জল দিয়ে দিচ্ছি, কারণ পোস্তটা বেশিক্ষণ কষাতে হবে না, বেশি কষালে পোস্তর যে গন্ধটা সেটা চলেই যায়। এরপরে একটু টক দই ফেটিয়ে নেবো। টক দইটা ফেটিয়ে লাস্টে দিতে হবে, নইলে টক দইটা কিন্তু কেটে যাওয়ার ভয় থাকে। তো দেখো আমি টক দইটা দিয়ে দেবো। এরপরে একটু নাড়াচাড়া করে গ্রেভির জলটা দিয়ে দিতে হবে। বেশিক্ষণ নাড়তে হবে না, কারণ দই দেওয়ার পর বেশি নাড়লে দইটা ফেটে যায়। গ্রেভির জন্য জল দিয়ে দেবো। গ্রেভির জলটা একটু বেশি দিতে হবে, নইলে কোপ্তাগুলো যখন দেবো তখন কিন্তু একদমই গ্রেভিটা শুকিয়ে যাবে। তো দেখো গ্রেভিটা যখন এবার ফুটবে তখন কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। দেখো কোপ্তাগুলো এত নরম হয়েছে, দেখ দেখলেই তোমরা বুঝতে পারো, মানে মুখে দিলে মিলে যাবে। হ্যাঁ, মানে তুমি যত ভালো ওই ইয়েটাকে মাখবে ততই কোপ্তাগুলো ভালো হবে। তো দেখো এবার কিন্তু গ্রেভিটা ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি কলার কোপ্তাগুলো। কলার কোপ্তা দেওয়ার পরে এই যে যা দেখছো তার কিন্তু ডাবল হয়ে যাবে। এবার কিন্তু ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেবো। দশ মিনিট পর ঢাকাটাকে খুলতে হবে। তো দেখো গ্রেভিটা যা দেখছো এতটা কিন্তু থাকবে না, গ্রেভি গ্রেভিটা শুকিয়ে যাবে, কারণ কোপ্তাগুলো গ্রেভিটা টেনে নেবে। তো দেখো এটা ফুটছে, দশ মিনিট আমি একদম এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো। দশ মিনিট পরে খুলেছি, দেখো পুরো একদম ফুলে ফুলে ডবল হয়ে গেছে যা ছিল তার থেকে বেশি। এইবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি না পড়লে ভালো লাগে না, যতই বলো ঘি গরম মশলা লাস্টে না পড়লে একদম ভালো লাগে না। তা আমি অল্পই দিয়েছি, এর মধ্যে এক চামচ ঘি আর আমি দিয়ে দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা তরকারিতে দিলে তরকারি তরকারির কিন্তু একটা অন্যরকম গন্ধ আসে। তো দেখো শাহি গরম মশলাটা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে তরকারির টেস্টটা যেন আরও বেড়ে যায়। আমার কিন্তু ধনে পাতার থেকে কাসুরি মেথিটাই সব মানে তরকারিতে আমার ভালো লাগে, তো সেই জন্য আমি কাসুরি মেথিটাই ইউজ করি।
তো দেখো এটা কিন্তু হওয়ার মধ্যে। এবার কাসুরি মেথিটা দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। দশ মিনিট ঢাকা দিলে তরকারির গন্ধটা ভালো হয়। যেমন ধরো ঘি, গরম মশলা আর কাসুরি মেথির যে গন্ধটা, এটা তরকারিতে ভালো করে মিশবে, সেই জন্য ঢাকা দিয়ে রাখতে হবে গ্যাসটাকে বন্ধ করে। তো দেখো তরকারি কিন্তু আমার হয়ে গেছে, মানে কলার কোপ্তাটা কিন্তু আমার একদম রেডি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো ঢাকা দেওয়ার পরে আমি ঢাকাটা খুলেছি, আর এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, অসাধারণ হয়েছিল খেতে। মানে ভোগ, গোপালের ভোগ এত সুন্দর হয়েছিল, যারাই খেয়েছে তারাই খুব নাম করেছে। এটা কিন্তু তোমরা নিরামিষের দিন বাড়িতে ট্রাই করতে পারো। আর বাড়িতে তোমাদের ট্রাই করে কেমন লেগেছে খেতে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তোমাদের একটা লাইক কিন্তু আমাদের জন্য অনেক কিছু, তোমাদের একটা লাইক কিন্তু আমাদের ভিডিও করার উৎসটা আরও বাড়িয়ে তোলে। এই গ্রেভিটা দেখছো এতটা থাকবে না, দেখো কি নরম হয়েছে না? হ্যাঁ দারুণ নরম হয়েছে। এটা তুমি ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে যদি খাও, এর সাথে আর কিছুই লাগবে না, এটা দিয়েই তোমাদের খাওয়া হয়ে যাবে। আর নিরামিষের দিন তোমরা যে ভাবো না কী রান্না করব কী রান্না করব, এত ভাবনা চিন্তা ছাড়ো, এই কলার কোপ্তাটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগে খেতে। আর এদিকে আমি দেখো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা কেমন করে রান্না করেছি সেটা দেখতে হলে আমার রান্নার চ্যানেলটাকে ফলো করো, সেখানে কিন্তু আমার প্রত্যেকটা রান্না দেওয়া থাকে, প্রত্যেকটা রান্নার ভিডিও আমি ওই রান্নার চ্যানেলে দিই, কারণ এই গোপালের সেবার চ্যানেলে তো দেওয়া যায় না সব রকম। তো দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর গোপালের ভোগ দর্শন করো, ভগবানের ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। আর এই যে আমার সোনাদেরকে সাজিয়ে দিয়েছি, এবার আমি পুজোয় বসবো। আর পুজোয় বসলে তো আর ভিডিও করা যায় না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।